দিল্লি ওয়াশিংটন বাণিজ্য চুক্তি জট কাটতে চলেছে? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রশাসনের নয়া সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অর্থনীতিতে আসতে চলেছে এক বিশাল স্বস্তি। আমেরিকা যুক্তরাষ্ট্র ভারতের যে শুল্ক সেটা 35% কম করতে চলেছে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে এবছরের গোড়ার দিকে ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে 50% ট্যারিফ লাগিয়েছিলেন। তাহলে সেই 50% থেকে কমে কি 10 থেকে 15% হতে চলেছে? এমনই রিপোর্ট আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে একটা প্রশ্ন এখানে ঘোরাফেরা করছে, এই শুল্ক ছাড়ের বিনিময়ে ভারতকে আর কোন মূল্য চুকাতে হতে পারে? তাহলে কি ভারত এবং রাশিয়ার জ্বালানি চুক্তি কোথাও ধাক্কা খেতে চলেছে?